আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো অর্ডারের চাপের কারণে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও শেয়ার করা হচ্ছে না। ভিডিওগুলো কিন্তু করা আছে, তারপরও কিন্তু এডিটিং এবং ভয়েস দেওয়ার সময়ের অভাবের কারণে আপনাদের সাথে এই ভিডিওগুলো আমি শেয়ার করতে পারছি না। তো আজকে আপনাদের সাথে আমি সিম্পল একটি ফ্রকের ড্রয়িং এবং সেলাই টিউটোরিয়াল শেয়ার করব। তো এই ফ্রকটিও কিন্তু ছিল আমার অর্ডারের। তো যিনি অর্ডার করেছিলেন তিনি কিন্তু এই ফ্রকটি কাস্টমাইজ করে নিয়েছে। তো তিনি কাস্টমাইজ করে দেওয়ার পরে কিন্তু আমি সেই অনুযায়ী কাজটা করে নিয়েছি। খুবই সিম্পল ছিল এই ফ্রকের কাজটা, একদম সিম্পল ওয়েতে কিন্তু আমি করে নিয়েছি। দেখুন, এখানে আমি মাঝখানে একটি ফুল এঁকে নিলাম প্রথমে। তো এই ফুলটার মধ্যেই কিন্তু আমি একটি কলি এবং পাতা এঁকে নিয়েছি। তো এরকম তিনটা আমি ফুলের ডাল বা স্টিক বলতে পারেন, সেটা এঁকে নেব এই বডি পার্টের মধ্যে। তো বডি পার্টটি কিন্তু একদমই সিম্পল থাকবে। আর এই ফ্রকের মধ্যে যেহেতু প্যান কলার করা হয়েছে, এজন্য কিন্তু এই ফ্রকের সৌন্দর্যটা আরও বেশি বৃদ্ধি পেয়েছে। তো প্যান কলারের কারণে কিন্তু এই ফ্রকটি খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আর এই ফ্রকের ডিজাইনটা কিন্তু সিম্পল হলেও কাজটা করে নেওয়ার পরে খুবই গর্জিয়াস মনে হচ্ছিল। তো সেটা কিন্তু আপনারা প্রথমেই দেখে নিয়েছেন। তো যারা এরকম সিম্পল কাজগুলো পছন্দ করেন তারা কিন্তু খুব সহজেই এরকম সিম্পল একটি ডিজাইন করে নিজেদের বাচ্চাদের জন্য একটি বেবি ফ্রক বানিয়ে বা বেবিদেরকে পরাতে পারেন। আর যারা মনে করেন যে এই কাজগুলো একটু ঝামেলার হয়ে থাকে, তো তারা কিন্তু অনায়াসেই এই ড্রেসগুলো অর্ডার করতে পারেন আমার পেজের থেকে। তো অনেকেই আছে যারা ফেসবুক ইউজ করে না, তো তারা চাইলে কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু সব সময় আমার ভিডিওগুলো ডেসক্রিপশন বক্সে ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমার পেজের লিঙ্কটা দিয়ে থাকি। তারপরও অনেক আপুরা আমার ভিডিওগুলো নিচে কমেন্টস করে যে আপু কীভাবে অর্ডার করব, আপনার সাথে কিভাবে যোগাযোগ করব, সে সম্পর্কে কিন্তু তারা কমেন্টস করে থাকেন। আবার অনেকেই আছে যারা এই ড্রেসগুলোর দাম জানতে চান কমেন্টসের মধ্যেই। তো কমেন্টের মধ্যে যদি আপনারা দাম জানতে চান, সেক্ষেত্রে দেখা যায় যে আমি দাম বললাম, তারপরে দেখা যায় আবার আপনি আরও কিছু বললেন। তো এই ভিডিওগুলোর মধ্যে ভিডিওর কমেন্ট সেকশনে এসে কিন্তু এত কমিউনিকেশন করা যায় না। তো সেক্ষেত্রে আপনারা আমার যেই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন, অথবা আমি ভিডিওর লাস্টের দিকে আমি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দিয়ে দিব। তো সেখান থেকেও কিন্তু আপনারা খুব সহজেই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি ফ্রকের নিচের অংশটা অনেকটাই ড্রয়িং করে নিয়েছি। তো নিচের দিকে কিন্তু এরকম সিম্পল ফুলের ডিজাইনগুলোই থাকবে। তো এখানেও কিন্তু আমি ফুলের স্টিকগুলোর সাথে কিছু পাতা এবং কলি এঁকে নিয়েছি, আর সাথে আশেপাশে কিছু ডাল, শুকনো যেই ডালের ডিজাইনটা আছে সেটা করে নিয়েছি। তো যেভাবে আপুটা ডিজাইনটা দেখিয়েছে আমি ঠিক সেভাবেই করে নেওয়ার চেষ্টা করেছি। তো এরকম কাস্টমাইজ ড্রেসগুলো কিন্তু আপনারাও চাইলে অর্ডার করে নিতে পারেন। যে কোনো কাস্টমাইজ ড্রেসই কিন্তু আমি বানিয়ে থাকি। আর হ্যাঁ, ড্রয়িং করার সময় কিন্তু আপনাদের একটি কথা বলতে ভুলে গিয়েছি যে ও ড্রয়িংটা কিন্তু আমি প্রথমে পেন্সিল দিয়ে একটু হালকা করে এঁকে নিয়েছিলাম, কারণ এটা যেহেতু সাদা কাপড়, তো সাদা কাপড়ের মধ্যে আমি যদি প্রথমেই কলম দিয়ে ড্রয়িংটা করতে যাই তখন দেখা যাবে যে একটু আঁকা বাঁকা হইলে কলমের দাগটা কিন্তু দেখা যাবে, তখন অনেক সময় ওয়াশ করার পরে কলমের দাগটা উঠতে চায় না। এজন্য আমি প্রথমে পেন্সিল দিয়ে হালকা করে একটু ড্রয়িং করে নিয়েছি। তো আমি পেন্সিল দিয়ে যে ড্রয়িংটা করেছিলাম প্রথমে সেটাও কিন্তু আমি ফ্রি হ্যান্ডেই করে নিয়েছি অফ ক্যামেরায়। তো আপনাদের সামনে কলমে দিয়ে আমি ক্যামেরা দেখানোর সুবিধার জন্য কিন্তু আমি কলম দিয়ে গাঢ় করে করে নিয়েছি। তো দেখুন এভাবে করে কিন্তু আমি পুরোটা ড্রয়িং করে নিয়েছি। তো এখন আপনাদেরকে আমি একটু সেলাই করে দেখাচ্ছি। তো এখানে দেখুন এই ফুলের পাপড়িগুলোকে কিন্তু একটু সামান্য বড়, তো একটু ছড়ানো টাইপের এই ফুলের পাপড়িগুলো, এই জন্য আমি এখানে কাশ্মীরি ভরাট সেলাইটা দিয়ে এই ফুলটা পুরোটা ভরাট করে নেব। তো কাশ্মীরি ভরাট কিন্তু খুবই সহজ করা। আপনারা দেখুন আমি কিন্তু একদম নিচের দিকে থেকে মাঝখানে ফুলটা উঠিয়ে নিচ্ছি, একদম উপরে কিন্তু আমি সুইটাকে উঠাচ্ছি না। তারপরের ধাপে কিন্তু আমি মাঝখান থেকে একটা গিটের মতো দিয়ে তারপরে উপরের দিকে ফুটটা উঠিয়ে নিব। তো খুবই সহজ কিন্তু কাশ্মীর ভরাটটা করা। আপনারা যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু আগেও আমার ভিডিওর মধ্যে অনেকবার এই সেলাইটা দেখেছেন। আমি কিন্তু আগেও অনেকবার এই সেলাইটা দিয়ে কাজ করে আপনাদেরকে দেখিয়েছি। তো কাশ্মীর ভরাট সেলাইটা দিয়ে সেলাই করলে একদম মিলে থাকে, কোনো রকম ফুলে থাকে না সুতাটা, একদম আপনি আয়রনের মতো, অর্থাৎ মেশিনের যে এমব্রয়ডারি কাজটা আছে একদম সেরকমই বুঝতে পারবেন। আপনি যদি নিজে হাতে দেখেন তাহলেই বুঝতে পারবেন এই সেলাইটা কতটা সুন্দর এবং অনেকটাই কিন্তু এই সেলাইটা টেকসই। আপনি চাইলেও কিন্তু এই সেলাইটা সহজেই খুলে ফেলতে পারবেন না। তো এখানে আমি এই ফুলের কাজটা একদম গাঢ় যেই মেরুন কালার সুতাটা আছে সেটা দিয়ে করে নিচ্ছি, দুই গুণ সুতা নিয়েছি। তো এখন দেখুন আমি পুরোটা কিন্তু এইভাবে ভরাটটা করে নিয়েছি। আর কাশ্মীরি ভরাট সেলাইটা করতে কিন্তু একটু সময় বেশি লাগে, কারণ এখানে কিন্তু দুইবার ফুটটা উঠিয়ে নিতে হয়, মাঝখানে একবার এবং উপরের দিকে আরেকবার। এখন আমি মাঝখানে যে বৃত্তটা আছে এখানে একটু হালকা লং করে ফ্রেঞ্চ not সেলাইটা করে নেব। আর এই রেণুটা দেওয়ার সময় আমি এখানে মাস্টার্ড ইয়েলো যেই সুতার কালারটা আছে সেই সুতাটা দিয়ে কিন্তু আমি রেণুটা দিয়ে নিচ্ছি। তো এখানে আমি ফ্রেঞ্চ not সেলাইয়ের জন্য আমি সুইয়ের মধ্যে কিন্তু সুতাটাকে দুইবার পেঁচিয়ে নিয়েছি আর দুই গুণ সুতা নিয়েছি।
তো এরপরে দেখুন আমি কলিটা সেলাই করে নিচ্ছি। এখানেও কিন্তু আমি মাস্টার্ড ইয়েলো কালারের সুতাটা দিয়ে কলিটা সেলাই করে নেব। তো এখানে এই কলি ফুলগুলো কিন্তু আমি বিভিন্ন কালারের সুতা দিয়ে সেলাই করে নিয়েছি। এখানে আমি এই কলিটা কিন্তু আবার হলুদ কালার সুতা দিয়ে সেলাই করে নেব, তাহলে কিন্তু একটা শেপের মতো কালার আসবে, খুবই সুন্দর লাগে দেখতে। তো আপনাদের হাতের কাছে যারা শেড সুতাগুলো পাচ্ছেন না তারা কিন্তু এইভাবে শেডের ডিজাইনটা করে নিতে পারেন। এক কালার সুতা দিয়ে কাজ করার পরে অর্ধেকটা আবার কাছাকাছি যেই কালারটা থাকে সেই কালারটা দিয়ে কিন্তু সেলাই করে নিতে পারেন। এখানে আমি আরেকটা ফুল দেখুন, এখানে পাপড়িগুলো যেহেতু ছোট তাই এখানে আমি শার্টিন ভরার সেলাইটা দিয়ে এই ফুলটা করে নিয়েছি লাল কালার সুতা দিয়ে। আর এখানে আরেকটি কলির কাজ আমি করে নিয়েছি ল্যাভেন্ডার কালার সুতা দিয়ে। তো এখানে আমি হলুদ কালার সুতা দিয়ে করে নিয়েছি। তো এভাবে করে কিন্তু আমি বিভিন্ন কালারের ফুল এবং কলিগুলো সেলাই করে নিয়েছি। এখন আমি পাতাটা সেলাই করে নিচ্ছি। যে ছোট পাতাটা আছে এটা আমি খেজুর বড়াটা দিয়ে সেলাই করে নেব। আর পাতা ডাল সবগুলো কিন্তু আমি এক কালার সুতা দিয়ে করে নেব। যে জলপাই কালার সুতাটা আছে সাদার মধ্যে কিন্তু এই জলপাই কালার সুতাটা খুবই সুন্দর লাগে। তো এখানে দেখুন যেই একটু রাউন্ড শেপের পাতাটা আছে একটু বাঁকা ধরনের, তো এই পাতাটা কিন্তু আমি একটু বাঁকা করে শার্টিন ভরাট সেলাইটা দিয়ে ভরাট করে নিচ্ছি। তো এভাবে করে শার্টিন ভরাট সেলাইটা দিয়ে ভরাট করলে কিন্তু পাতা বা ফুলের, অনেক সময় ফুলের পাপড়িগুলো এভাবে করা হয়, তো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে এবং খুব দ্রুত কিন্তু এই ভরাটটা হয়ে যায়। তো একইভাবে আমি ডাল ফুট দিয়ে ডালের কাজটাও করে নিয়েছি। তো এভাবেই পুরো ডিজাইনটা কিন্তু ঠিক এভাবেই কাজটা হবে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন উপরে এবং নিচে পুরোটা ডিজাইনই একইভাবে আমি কাজ করে নিয়েছি। ফুলের কালারগুলো আরও বিভিন্ন ধরনের করে সেলাই করে নিয়েছি, কারণ নিচের দিকে কিন্তু ফুলগুলো আরও বেশি। তো আপনাদের কাছে আমার এই আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করে দেবেন। তো দেখুন ডিজাইনটা সিম্পল হলেও কিন্তু সেলাই করার পরে খুবই সুন্দর লাগছে। তো যে কোনো ডিজাইনই কিন্তু সেলাই করার পরে তার আসল সৌন্দর্যটা ফুটে ওঠে। তো সেটা কিন্তু আপনারা প্রথমেই দেখতে পেয়েছেন ড্রেসের ফাইনাল লুকটা। আর এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসের দুই পাশে কিন্তু দুইটা বইয়ের মতো আমি ফিতাও করে দিয়েছি দেখুন। তো মোট কথা ড্রেসের ডিজাইনটা সিম্পল হলেও খুবই সুন্দর লেগেছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।